দাও আর দাও, কোনো দাম নেই। এই জায়গায় যদি দাঁড় বারবার থাকে তো সুতা কাটবে। এই যে দাঁড়াও, এটা প্লেন আছে, এটা রেলগাড়ির মতো ড্রেন হয়ে যাবে। যদি ড্রেন হয় তাহলে কিন্তু সুইটা রেলগাড়ির মধ্যে পড়ে যায়, সুইটা ভাঙবে। আর নাম্বার 3, এই যে রেলগাড়ি দেখছো, একটুখানি ক্ষয় হয়েছে, এটা যখন তুমি লাগাইবা, ক্লিপ যখন লাগাইবা তখন বুঝাই সামনা সামনা নিয়ে এই যে যখন খুললে বোঝা যাবে, তারপর এমনি দেখবে, এই জন্য যদি এটা এইভাবে এইভাবে গজে তাহলে বারবার কিন্তু সুই ভাঙবো, যখন পার খেবো তখন সুই ভাঙবো বা ছোট বড় সিলি ছাড়বো। এটা এই যে নীল কালার যে গজে না, যদি এটা যদি আমি গজে তাহলে মোটা কাপড় পরলে খেট খেট আওয়াজ হবে। আর এই শুয়ে রড যদি গজে তাহলে ছোট বড় সিলি ছাড়বো আর সুই ভাঙবো। আর এই পেশাবার যদি বেশি টাইট হয় তাহলে কি হবে জানো, তখন তোমার হলে ফিট কাপড় কুচকায় যাবো। আর এটা যদি আটকা যায়, এই নিয়ে নাট আছে, আগে লুজ করবা, লুজ করে এমনি তিনটা বাড়ি মেরে যাতা দিব। চেক লিভার খাই বুঝা কি জানো, এই দাও, এই লড়তেছে, আমি বিন্দু পরিমাণ হাত দাও, বিন্দু পরিমাণ কিন্তু গজে না। এটা তো এইভাবে এইভাবে লড়বে, এই থেকে এই পর্যন্ত অনেক উপরে তখন বোঝা চেক লিভার খারাপ। আর খুললে চেক লিভার খুললা এই যে ভিতরে ভিতরে দেখবা কি ওই গড়টা ঘুরায় ঘুরায় দেখবা, যে ঘুরায় ঘুরায় দেখবা এই ভিতরে গড় ক্ষয় আছে কিনা। যদি ক্ষয় থাকে তাহলে ক্যামো বাদ।
কেমনে কি বল?
এই চিন্তা চিন্তা দেখবে গজে কিনা, যদি চিন্তায় গজে তাহলে মনে করবে এই ভিতরে বল ক্ষয় আছে, বল বদলালে।
অবশ্যই লাগবে।
তারপরে এই কাটালিং যদি বেশি গজে সেন্টার আউট হয়ে যাবো, এক সেন্টার থেকে আরেক সেন্টার চলে যাবো। আর এই রসের যদি এমনি সেমনি গজে মানে লুজ হয়ে যায় না, রস লুজ হওয়ার কারণে এটা গজে যায়, তখন এটার কারণে তোমার কি হবে জানো, সুতা জড়াই যাবো।
চাই।
আর এই যে বল বোঝা যায়, এটা দলে বোঝা যাবে বল গজতেছে, বল এটা লড় গজ, এটা বল ক্ষয়।
কোনটা?
আর এই চিন্তা এই চকিটা এটা এমনি আপ ডাউন করলে মনে করবে চকি ক্ষয়, আর নাহলে বল ক্ষয়। এই সেটা জয়েন্ট স্টিক খুলবো। 2 নম্বর হলে এই চিন্তা জয়েন্ট স্টিক খুলবো। 3 নম্বর হলে এই স্টিক খুলবো। ক্লিপ টান দিয়া এই স্টিক খুললে টোকা ধরে বাই করবো, বাই করে এই নাটটা লুজ করলে এটা বেড়ে যাবো, এই নাটটা লুজ করলে এটা বেড়ে যাবো, এই নাটটা লুজ করলে এটা বেড়ে যাবো। আগে তারপরে এই সামনে লুজ করবো।
রেল দড়ি বাইর করে লাগবো আগে।
আর এই যে নাট খুলা লাগবে, এরপর ফিট তুলবা, তেলের জিরা খুলবা, দাঁত খুলবা, এরপর চাবি খুলবা, আইডি চাবি খুলবা, এরপর লিঙ্ক কালার খুলবা, এরপর খোলার পর লিঙ্ক কালার ব্যাক করবা, এরপর সামনে তুলবা, স্ক্রিন ব্যাক করবা, ব্রেক নাট লুজ করবা, এরপর হলো ফিট নাট লুজ তুলবা, ফিট তুলবা, তুললে আবার ফিট হয়ে যাবে।